সকলকে শুভ সকাল। তো চলে এসেছি, দেখতেই পাচ্ছ নতুন ভিডিওর সন্ধানে। তো ডেঞ্জার আজ ফাইনালি মুহুর মুহুর আপডেট আসতে থাকবে আজ। আর সেটিং ভিডিও আছে সেটাও দেখাবো, মালমাদারও ভিডিও আছে, ক্যাবিনেটের ভিডিও আছে, তো দেওয়ার চেষ্টা করব একে একে। এখন বাজে সকাল 7টা, তার মধ্যে ডেঞ্জার বেরিয়ে পড়েছে অলরেডি সকলের জন্য নতুন ভিডিওর তালাশে। তো আজ সরাসরি চলে যাব মেমারি, এই মেমারি কৈলাসপুর কেবিনেট মিস্ত্রি হ্যাপিদার বাড়ি। তো ওখানে কি বক্স আপডেট আসছে 15 ইঞ্চি, তো সেটা দেখাবো। 15 না 18 আমি জানি না ঠিক, তো ওখানে গিয়েই দেখা হবে আর বলে দেবো সেটিং হবে কি না। যারা অধীর অপেক্ষায় থাকো ভিডিও করতে যাওয়ার জন্য, তো তাদের জন্য তো জানিয়ে দেবো। তো চলো বেশি কিছু বলছি না, ওখানে গিয়ে A to Z দাদা ভাইয়ের থেকে জেনে নেবো, আর মালিক আসলে তার থেকে প্রতিক্রিয়া নিয়ে নেবো সকলকে জানানোর জন্য। তো শুভ সকাল আরেকবার, আর নতুন হলে অবশ্যই পাশে থাকবে। তো চলো বস, দেখতে থাকো, এখনও কুয়াশা আছে দেখতেই পাচ্ছ। তো চলো দেখা হচ্ছে গিয়ে। ডেঞ্জার চলে এসছে কৈলাসপুরে, দেখতেই পাচ্ছ কেবিনেট মিস্ত্রি হ্যাপিদার বাড়ি। তো সরাসরি চলে যাব। তো ওখানে দাদা ভাইয়ের হাতে কি কি বক্স আসছে দেখাবো। তো চলেই এসছি। তো চলো কিছু বক্স আপডেট আসছে মার্কেটে, তো সেগুলোই তুলে ধরার চেষ্টা করব। চলেই এসছি, দেখতেই পাচ্ছ। তো ডেঞ্জার সরাসরি ফোকাস করেছে, দেখতেই পাচ্ছ একদম নিউ 15 ইঞ্চি বক্স। তো দাদা ভাইরা তিনটে সাজিয়ে ফেলেছে, ফাইনাল লুক তিনটের, দেখে বুঝতেই পারছো কেমন ইউনিক ডিজাইন নিয়ে চলে এসছে মার্কেটে। এই যে সাজানো গুছানো চলছে অলরেডি। তো ফাইনাল লুক চলে আসছে, দেখতে থাকো, তারপরে জানিয়ে দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছ একদম একটা ইউনিক ডিজাইনের সঙ্গে মার্কেটে চলে এসছে বিনয়পল্লী রসুলপুর chakraborty sound. তো দাদা ভাইয়ের নতুন 15 ইঞ্চি বক্স চলে এলো আবারও মার্কেটে। ফোন নাম্বার দেওয়াই রয়েছে, অবশ্যই ভাড়ার জন্য যোগাযোগ করবে। তো এই যে আর একটা 15 ইঞ্চি রেডি হচ্ছে। তো এটা হচ্ছে 16 সেট আপ, যাদের 16 বক্সের প্রয়োজন হবে তো অবশ্যই যোগাযোগ করে নেবে, ফোন নাম্বার দেওয়াই রয়েছে।
তো সাইডটা দেখাবো, সাইডটা দেখতেই পাচ্ছ রেড রেখেছে। তো দুপাশেই একই। তো এখন স্টিকারের যুগ, দাদা ভাই স্টিকারই রয়েছে। এখন নেটে সবেমাত্র আজই রেডি হয়েছে, দেখে বুঝতেই পারছো নেটে এখনো নাম লেখা হয়নি। তো দাদা ভাই আসছে, এসে বলবে বিস্তারিত, সেটিং হবে না ফিল্ডেই সেটিং হবে, A to Z জানিয়ে দেওয়া হবে। তো দেখতে থাকো।